দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখেছেন তাদের সবাইকে জানাই BK Pulet-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তে আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন যে বাঁশের খাঁচার মধ্যে কিভাবে মুরগি পালতে হয় এবং কিভাবে বাঁশের খাঁচা তৈরি করতে হয়, তো সে বিষয়ে একটা ভিডিও চাইছিলেন। তাই আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝার খাতিরে আজকে আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে বাঁশের খাঁচিতে কিভাবে আপনারা মুরগি পালবেন এবং কিভাবে বাঁশের খাঁচিতে মুরগি তুলতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে এবং বাঁশের খাঁচিতে আপনাদের সুবিধা অসুবিধার এই বিষয়গুলো নিয়ে আমি কথাবার্তা বলবো। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো বাঁশের খাঁচিতে মুরগি পালা খুবই ভালো এবং খুব সহজ। যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের বাঁশের বাজার খুব কম, অল্প টাকায় দেয়া যাচ্ছে যে আমরা খাঁচা তৈরি করতে পারি। এবং বাঁশের খাঁচাতে এছাড়া কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যেমন ঠান্ডাকালে স্টিলের খাঁচা হলে গেলে দেখা যাচ্ছে যে খুব ঠান্ডা, লোহা সবসময় ঠান্ডা হয়ে থাকে এবং মুরগির শরীরে ঠান্ডা কখনো যায় না। তো সেক্ষেত্রে বাঁশের খাঁচা খুবই ভালো। বাঁশের খাঁচাতে দেখা যাচ্ছে যে এরকম কোনো ঠান্ডা গরম হয় না, ঠান্ডা হয় না, খুব ভালো থাকে এবং এই মুরগির জন্য বাঁশের খাঁচা খুবই ভালো। তাই আপনারা পারলে মুরগিতে দেখা যাচ্ছে যে যদিও স্টিলের খাঁচা করেন, নিচের যেটাতে মুরগি দাঁড়াই থাকবে এই দাঁড়ানো জায়গাটা যদি আপনারা বাঁশের খাঁচা দিয়ে করতে পারেন, বাঁশের তলাটা বাঁশের করতে পারেন, তাহলে আপনাদের মুরগির জন্য খুবই সুবিধা হবে এবং মুরগিতে অসুখ খুব কম হবে, মুরগি খুব ভালো থাকবে এবং প্রোডাকশনের মান খুব ভালো থাকবে। তে আর একটা জিনিস আমরা আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আপনারা ঘর সবসময় পূব পশ্চিমে লম্বা করবেন এবং খাঁচাগুলো করবেন উত্তর দক্ষিণে লম্বায়। তাহলে কি হবে, আপনাদের ঘরে বাতাসটা দ্রুত এবং যখন শর্টে করবে তখন বাতাসটা সরাসরি এদিক থেকেই ওই দিকে সরাসরি প্রবেশ করতে পারবে। এতে দেখা যাচ্ছে ঘরের গ্যাস এবং রোগ জীবাণু সহজেই যাবে, মুরগি গরম স্ট্রেস পাবে না, গরমের সময় মুরগিগুলো খুব ভালো থাকবে। তাছাড়া বাঁশের খাঁচায় আরও কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা নিজেদের বাড়িতে নিজেদের খামারে করতে গেলে অনেক সময় অনেকে নিজেদের বাঁশের ঝাড় আছে, যা নিজেদের বাঁশের থেকে বাঁশ সংগ্রহ করে দেওয়া যাচ্ছে যে আপনারা নিজেরাই খামার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার টাকা সেভ হয়ে যাবে।
আপনাদের খরচ অনেক কম হবে। এই জন্য আমি বলতেছি, যারা ছোট করে খামার করতে চাচ্ছেন তাদের প্রথমেই লোহার খাঁচা বা স্টিলের খাঁচা করার দরকার নেই। আপনারা পরীক্ষামূলকভাবে বাঁশের খাঁচা দিয়ে শুরু করেন, অল্প করে শুরু করেন। এবং মুরগিতে কিছু শিক্ষণীয় বিষয় আছে যেটা আপনাদের জানা দরকার। মুরগির ভালো মন্দ এবং মুরগির কিছু কিছু সিমটম আপনাদেরকে বুঝতে হবে, এই বিষয়গুলো জানা দরকার। এছাড়া যদি আপনাদের পাশে এইরকম জলাশয় থাকে, জলাশয়ের কাছে যদি আপনারা খামার পরিচালনা করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে এই জলাশয়টার মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা যদি মাছ ছাড়তে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগির লিটারের থেকে দেখা যাচ্ছে যে লিটারটা বাইরে হবে, এই লিটারটা আপনার নিজের খামারে দিলে গেলে এই খামারে দেখা যাচ্ছে মাছ পালন করতে পারবেন। তাই মাছ এবং মুরগি আপনাদের খুবই লাভজনক একটা ব্যবসা হয়ে দাঁড়াবে, আপনারা অতি সহজে বেনিফিট করতে পারবেন। তাই বলতেছি, মুরগির খামার, লেয়ার মুরগির খামার করুন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার কোনো সময় আপনারা ক্ষতিতে পড়বেন না এবং লেয়ার মুরগি কখনো আপনাদেরকে লস হবে না। লেয়ার মুরগি সঠিকভাবে যদি মেনটেন করতে পারেন এবং বায়োসিকিউরিটি আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে, লেয়ার মুরগির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো লেয়ার মুরগির বেশ কিছু সময় দেখা যাচ্ছে যে এই মুরগিটা তো নতুন আজকে ডিম আসছে, বেশ আজকে 5-7 দিন থেকে ডিম দিতেছে মুরগিটা। এই যে ডিমের সাইজ, নতুন ডিমের সাইজ, এই যে এই দেখেন। তে অনেকেই দেখতে চাইছেন, তাই এই ভিডিওটা তৈরি করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাবেন। এছাড়া আমি একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি পুলেট হিসেবে বিক্রি করে থাকি। যদি কোনো ক্রেতা ভাই বোনেরা দেখা যাচ্ছে যে একবারে রেডি ডিমের এইরকম ডিম দুইটা এক চারটে দেখা দিচ্ছে এইরকম মুরগি নিতে চান, তাহলে অতি শীঘ্রই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।